গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? তো দেখো আজকে সকালটা শুরু করলাম চা বিস্কুট দিয়ে, তারপর এটা ওটা কাজ করে চলে এলাম নিচে। আর নিচে এসে দেখছি মা কাটছে আলু আর টমেটো, আর এদিকে আদা টাদা কেটে নিয়েছে। তো আজকে একটা স্পেশাল রেসিপি রান্না হবে, তোমাদের সাথে আমি শেয়ার করব, চলো। আর আমি ততক্ষণ ভাবলাম ঠিক আছে আমি ঠাকুরের বাসনগুলো একটুখানি মেজে নিই। তো যেহেতু কাঁসার বাসন আছে অনেকগুলো, তো সেহেতু আজকে অনেকগুলো লেবু নিতে হয়েছে। অ্যান্ড then এগুলোকে আমি ছটপট ছটপট মেজে নেব, আর তারপরে তোমাদের সাথে শেয়ার করব আজকে হবে আমাদের ছানার বড়া করে তার তরকারি, সেই রেসিপি। আর এত দুর্দান্ত খেতে লাগে বন্ধুরা, জাস্ট দারুণ লাগে খেতে। আমি জানি এটা সবাই খেয়ে থাকো, বাট খুব সুন্দরভাবে কিন্তু তোমরা একদম ইউটিউবের মতো দেখে করবে, বেশি বেশি ময়দা টয়দা দেবে না, ঠিক আছে? তাহলে কিন্তু অনেক শক্ত হয়ে যায়। অনেকেই অনেক ভিডিওসতে দেখাচ্ছে যে ময়দা দিতে হবে, কিন্তু তাহলে একদম খেতে ভালো লাগবে না। তো যাই হোক, দেখো এগুলো একদম মামনি কি সুন্দর করে গোল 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 করে দিয়েছে। তো এগুলো একদম ভাজার জন্য রেডি। আর এখানে সোয়াবিন আলুর তরকারি হয়ে গেছে, ডাল হয়ে গেছে, আর কড়াই চেপে গেছে, ভাজা হবে ছানার বড়াগুলো। তো এই কড়াইয়ে মা ছানার বড়াগুলোকে দিয়ে দিয়েছে, আর ওইদিকে ভাত চেপে গেছে। তো তারপরে মা আমাকে বললো যা ওই ঘরের গ্যাসটা মুছে দিয়ে আয়, কারণ এই ঘরের গ্যাসটা আমাদের মেনলি আমিষের গ্যাস, এখানে নিরামিষ কিছু হয় না। কিন্তু যেহেতু আজকে নিরামিষ, তো সেহেতু ভাতটা এই ঘরে হবে বলে সেই কারণে গ্যাসটা মুছতে হচ্ছে। তো আমি যাই ছটপট করে গ্যাসটা মুছে দিচ্ছি, তোমরা দেখে নাও। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ প্লিজ তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো। আর দেখো সংসারে তো নিত্যদিনের প্রতিদিন একই কাজ, মাঝে মধ্যে ঘুরতে যাই, সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করি, রিলস টিলও মাঝে মধ্যে শেয়ার করি। আর রোজকার রোজ শেয়ার করা হয় না, কারণ একই জিনিস। আর আমি বারবার তোমাদেরকে বলি যে আমি খুবই কুঁড়ে, আমার একদম ভালো লাগে না বেশি করতে, কিন্তু আমি জানি এফোর্টস না দিলে কিছুই হয় না। আমি চেষ্টা করছি, ঠিক আছে, রেগুলার ভিডিও দেওয়ার, কারণ রেগুলার ভিডিও না দিলে আমার ভিডিওটাও হয়তো মানে ইউটিউব আর কি সার্চ ইঞ্জিনে পাঠাবে না, বা জানি না কি সমস্ত ব্যাপার আছে, তো সেগুলো হয়তো আমার আসে না ওই জন্য। তো যাই হোক, যারা আমার শর্টসগুলো দেখে প্রচুর প্রচুর লাইক দিচ্ছ, কমেন্টস করছো, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর এই দেখো এখানে আমাদের তরকারি পুরোপুরি একদম রেডি হয়ে গেছে, আর এত সুন্দর কালার হয়েছে বন্ধুরা, জাস্ট দেখো কি সুন্দর লাগছে। আর দেখো বড়াগুলো আমি একটু তুলে দেখাচ্ছি, পুরো তুলতুলে হয়েছে, একদম দারুণ। তো তারপরে খাওয়ার সময় হয়ে গেছিলো, অ্যান্ড then খেতে বসে পড়লাম। আর আমি যেহেতু সোয়াবিনের তরকারি খাই না, তো সেই কারণে আমি বললাম আমাকে জাস্ট ভাত আর ওই বড়া দাও, আর দই দিয়ে আমি খেয়ে নেবো। তো তারপর সন্ধেবেলায় আমার হাজব্যান্ডকে দিলাম একটা ডোনাট কেক, আর এগুলো ডোনাট কেকগুলো খেতে এত সুন্দর। তো তারপরে ও বাজারে গেছিলো, আর বাজার থেকে নিয়ে এলো দুটো বাউলি, আর বাউলি খেয়ে আমার তো ওহো মন ভরে গেল। তবে বাউলিটা ছিল ইন্ডিয়ার ওয়ার্ল্ড কাপ জেতার বেটের। তো আজকের মতো এখানেই, টাটা।